আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
গতকালকের ভিডিওতে বিয়ে বাড়িতে খানা পিনা শেষ করে বের হয়ে পড়েছিলাম, ততটুকু রেখেছিলাম। আসলে অনেক বড় ভিডিও এডিট করতে যতটা সময় লাগে, আর এত বড় ভিডিও ভিউ বেশি হয় না, আর আসলে বড় ভিডিও দিতেও ইচ্ছে করে না, এ কারণে কিন্তু ওই পার্টটা ওখানেই শেষ করে দিয়েছিলাম। আর বিয়ে বাড়ি থেকে বের হয়ে কোথায় গিয়েছিলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসলে এই এলাকাতে তো এর আগে কখনো আসিনি, নতুন এলাকা, এখানে এসে একটু ঘুরে ফিরে দেখবো। আর আমি তো ঘোরা পাগল একটা মানুষ, নতুন কিছুর প্রতি আমার অনেক বেশি আকর্ষণ, আমি এভাবে ঘুরে ঘুরে দেখতে পছন্দ করি। তো বিয়ে বাড়ি থেকে যাচ্ছি, এখানে কিন্তু বাইকে করে যাচ্ছিলাম। আসার পথে যারা আমাদের গত ভিডিওটা দেখেছেন কিভাবে এসেছিলাম সেটা তো শেয়ার করেছিলাম। আসলে অনেকটা দূরের একটা পথ, আবার যোগাযোগ ব্যবস্থা এত বেশি ভালো না, এ কারণে কিন্তু বেশ সময় লেগেছিল আমার আসতে। আর যাওয়ার পথে কিন্তু আমি বাইকে করে যাচ্ছি, আর এ কারণে কিন্তু আমার এতটা বেশি সময় লাগেনি। আমার কলিগের বাইকে করে আমি যাচ্ছিলাম। আসলে গ্রাম থেকে আমরা উপজেলাতে গিয়েছি বাইকে করে। বাইকে উপজেলাতে আসার পরে ভাবলাম যে এখানে একটু ঘুরে ঘুরে দেখি, এখানে ওভাবে এর আগে আসা হয়নি, একটু নতুন জায়গা ঘুরে দেখতে ইচ্ছে করছিল। আর অ্যাজ এ ব্যাংকার আমার মানে ব্যাংকের প্রতি একটা আকর্ষণ কাজ করছিল, এ কারণে কিন্তু এখানে কি কি ব্যাংক আছে সেগুলো একটু দেখছিলাম। আর নতুন এরিয়া যেটা দেখছি সেটাই ভালো লাগছে। আসলে আমার একটা বন্ধু বলে নতুন জায়গায় গিয়ে ওখানে আসলে যেটা মানে দেখা যায় সেটা কিন্তু নতুনই মনে হয়। আর আমার রাজবাড়ির একজন বন্ধু বলে যে এখানে আমরা থাকি হয়তো আমাদের কাছে এগুলো এত সুন্দর মনে হয় না যতটা সুন্দর মামুন ভাইয়ের কাছে মনে হয়। আসলেই তাই, আমি যেখানেই যাই সেখানেই আমার কাছে সবকিছু নতুন লাগে এবং ভালো লাগে। সিম্পল জিনিসও আমার কাছে অনেক সুন্দর লাগে, এ কারণে কিন্তু ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। আর যেটাই পাই সেটাই একটু তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, আপনাদের সাথে শেয়ার করি, এটাও আমার একটা ভালো লাগা। এ কারণেই যেখানে ঘুরতে যাই যেভাবেই যতটুকু পারি আমি একটু শুট করি আর ব্লগে কিন্তু সেটা শেয়ার করি। এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নাই, সিম্পল একটা বাজার, তবে বাজারটা বেশ বড়। তবে দেখার মতো আর কি একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে নদী। নদী না বটে, ছোট্ট একটা খাল। প্রথমে যে খালটা দিয়ে আর কি আমি মেইন যে বাজারে সেখানে আসলাম, হয়তো অনেকে খেয়াল করে থাকবেন একটা ব্রিজের উপর দিয়ে এসেছি, তো সেটাই আমার কাছে একটু ভালো লেগেছিল। এপাশে ওপাশে খাল বয়ে গেছে, একটা ব্রিজ দিয়ে পার হয়ে বাজারের মধ্যে ঢুকলাম। তবে সে খালটাও আর কি ওভাবে ভালো মতো কিন্তু ভিডিও করতে পারিনি। আসলে তাপসির আম্মুর সাথে ফোনে কথা বলছিলাম, আর একটা ফোনে ধরে ধরে আর কি একটু ভিডিও করছিলাম। এ কারণে কিন্তু খুব ক্লোজ করেও এবং সুন্দর করেও ভিডিও করে নিতে পারিনি, জাস্ট যাচ্ছিলাম আর বাজারের এটা সেটা একটু দেখছিলাম। তবে কাঁচা বাজারের মধ্যে ঢুকেছিলাম, দেখেছিলাম যে গ্রামের বাজারে সবজির দাম কেমন, টাটকা শাকসবজি কেমন আছে। তো দেখলাম মোটামুটি অনেক ভালোই আছে। এখান থেকে একবার ভাবলাম যে কিছু নিয়ে যাব, কিন্তু আসলে এত দূরের পথ টেনে নিয়ে যাওয়াটা আসলে মানে কষ্টসাধ্য ব্যাপারই। আর যেহেতু রাজবাড়ী শহরে সারাক্ষণ সবকিছু পাওয়াই যায়, সে কারণে টেনে নিয়ে যাওয়াটারও খুব একটা দরকার নাই, এ কারণে আর ওগুলো নেইনি। তো সেগুলো তাফসিরের আম্মুর সাথে একটু শেয়ার করছিলাম। রাজবাড়িতে আসি অলমোস্ট 3 বছর হয়ে গেছে, তারপরেও মোটামুটি আশেপাশে অনেকগুলো জায়গা ঘোরার পরেও কিছু কিছু জায়গা বাদ ছিল। রাজবাড়ির সবগুলো উপজেলাতেই ঘুরেছি, শুধু বাদ ছিল বালিয়াকান্দি উপজেলা। তো এই উপজেলাতেও আসলাম, একটু ঘুরলাম, ঘুরে কিন্তু আর আসলে নতুন জায়গা, এই কারণে হয়তো একটু ভালো লেগেছে, যদিও সেরকম কিছু নাই। তো আসলে কি বলবো, যেটা দেখি সেটাই ভালো লাগে, নতুন নতুন একটা ফিলিংসই অন্যরকম, হয়তো এই কারণেই ভালো লাগে। সিম্পল জিনিস একটু অন্যরকম মনে হয়, তেমন না। একটু ঘুরলাম। আর আসলে তাফসিরের আম্মুর সাথে আমি ফোনে কথা বলছিলাম। ভিডিও এডিট করতে নিলে এক ভিডিও আর কোনোভাবেই একদিনে এডিট সম্ভব হয় না, একটু একটু করে এডিট করতে হয়। এখন যে ভয়েসটা দিচ্ছি সেটা কিন্তু এখন দিচ্ছি, আর আগের যতটুকু ভয়েস ছিল সেগুলো কিন্তু বেশ আগের দেওয়া। যখন সময় পাই হয়তো একটু এডিট করি। আর মোটামুটি ভিডিও সাজানো, সেখানে কাট ছাট সেটা করতেও কয়েকদিন হয়তো পার হয়ে যায়। আর ভয়েস দিতে তো আরো সমস্যা হয়ে যায়, যদি একটানা ভয়েস দিতে পারি তাহলে তো বেঁচে যাই, আর তা না হলে তো ভয়েস দিতেই থাকতে হয়। দেখা যায় যে আগের ভয়েসের সাথে পরের ভয়েসের কোনো আর মিল থাকে না। তো যাই হোক, এভাবে বানাচ্ছি, আসলে ভালো লাগার জায়গাটা, তাই ভিডিও বানাচ্ছি। আর যে নদীটার কথা বলছিলাম, আসলে নদী না, একটা খাল, তো সেই খালটা দিয়ে আবার পার হচ্ছিলাম। আর মেইনলি আসলে ব্যাক করছিলাম, অল্প জায়গা, উপজেলার একটা মানে গ্রামের একটা উপজেলা যেমনটা হয়। তো ওই দিকটা একটু ঘুরে ফিরে আবার আমি মানে আমাদের যেদিকে রাস্তা সেদিকে একটু যাচ্ছিলাম। ছোট দিন, তাড়াতাড়ি বাসাতেও ফিরতে হবে।
বাজারের পার হয়ে এই পাশে এসে এটা হচ্ছে সরকারি কলেজ মাঠ। এই তো বালিয়াকান্দি সরকারি কলেজ, বালিয়াকান্দি রাজবাড়ী, স্থাপিত 1967 সালে। আসলে যে কোনো জায়গায় গেলে কলেজ, স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো আমার অনেক ভালো লাগে। এই তো কলেজ মাঠে সবাই খেলাধুলা করছে। তবে কলেজটা বেশ পুরনো, দেখে বোঝা যাচ্ছে যে পুরনো কলেজ। অল্প কিছু মানুষজন আছে।
আমি এর আগে যেখানে ছিলাম মাদারীপুরে, ওখানে একটা কলেজ ছিল, একসাথে মানে কয়েকটা প্রতিষ্ঠান ছিল। অনেক ভালো সময় কাটাতাম ওখানে গিয়ে, বিকেলবেলা বসে থাকতাম বা সন্ধ্যার পরেও বসে থাকতাম। শহীদ মিনারও ভালো লাগে, তো সেই জন্যই একটু এখানে এসেও সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছিল।
বালিয়াকান্দি সরকারি কলেজ একটু ঘুরে দেখলাম। এখানে খুব একটা তো আসা হয়নি, এর আগে একবার এসেছিলাম আসা যাওয়ার পথে, তো এই কারণে আজকে একটু ঘুরে ঘুরে দেখলাম।
কলেজ মাঠে খেলাধুলা করছে, এদিকে আর ওদিকে গেলাম না, তবে বেশি সময় থাকবো না, তাড়াতাড়ি বাসায় যাব। তাপসিরের আম্মু তাপসিরকে নিয়ে আবার একটু বের হব। তো কলেজের মাঠ থেকে এখন যাচ্ছি।
ঘোরাঘুরির পর্ব শেষ করে আমি এখন আবার বাসার দিকে রওনা দিয়েছি। আর যাওয়ার পথেও কিন্তু আমি বাসে যাচ্ছি, কারণ যেহেতু শীতকাল ঠান্ডা বাতাস লাগবে। বাসে গেলে অ্যাটলিস্ট এই শীতটা লাগবে না, ঠান্ডা বাতাসটা বুকে বসে গেলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। এই কারণে আর আমি অন্য কোনো ওয়েতে গেলাম না। আমাদের সাথে যারা এসেছিল তারা অনেকেই অটোতে গেছে, মাহেন্দ্রতে গেছে, ওটা আসলে একটানা চলে যায়, একটু সময় কম লাগে। আর বাসে গেলে যেটা হয়, বাস একটু দাঁড়ায়, মানুষজন তোলে, তারপরে যায়, একটু হয়তো বেশি সময় লাগে। তো আমার কাছে বাসে যেতেই বেশি ভালো লেগেছিল, তো এই কারণে আমি কিন্তু আর ওদের সাথে অটো বা মাহেন্দ্রতে যাইনি, আর বাসে যেতেই আমার কাছে ভালো লাগছিল। আর আমি কিন্তু পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিল, এই কারণে কিন্তু মাহেন্দ্রতে যাওয়ার রিস্ক নেইনি, যে তখন তো মানে সন্ধ্যার সময় কিন্তু আরো বেশি ঠান্ডা বাতাস থাকে। আর বাসে উঠে কিন্তু সুন্দর মতো দেখতে দেখতে মানে প্রকৃতি এনজয় করতে করতে যাওয়া যায়, যেটা অটো বা মাহেন্দ্রতে যায় না, অনেক বেশি সাউন্ড হয়। আর অনেক রিল্যাক্সেই কিন্তু আমি বাসে যাচ্ছিলাম আর আশেপাশটা দেখতে দেখতে যাচ্ছিলাম। গ্রামের এরকম সুন্দর রাস্তা, সেই সাথে ব্যস্ততম মানুষজন, আর গ্রামের হাট বাজার দেখার মতো। এই বাজারের এখানে এসে মানে বাস যেতে পারছিল না, এতটা বেশি ক্রাউড ছিল। আর গ্রামের সবকিছুর এত বেশি আয়োজন, ওখানে যতটুকু সময় দাঁড়িয়েছিল আমি কি ভিডিও করব, আমি মানে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কি টাটকা শাক সবজি, আর গ্রামের কত কিছু এখানে উঠেছে, দেখেই খুব ইচ্ছে করছিল যে না আমি নেমে ওখান থেকে হয়তো কোনো কিছু কিনে নিয়ে যাই বাসাতে, তো আসলে উপায় নাই। যাওয়ার পথে যতটা বেশি দূরত্ব মানে বেশি মনে হয়েছিল, ফেরার পথে ঠিক ততটাই কম মনে হলো। মনে হলো যে তো চলে আসলাম। আর যাওয়ার সময় মনে হচ্ছিল যে আর কত দূর, আর কত দূর, কিন্তু এমনটাই মনে হয়। কার কার সাথে এরকম হয়, কোথায় যাওয়ার সময় মনে হয় যে কত দূরে, আর ফেরার সময় মনে হয় যে কত কাছে। তো যাই হোক, অল্প সময়ের মধ্যেই চলে এসেছি রাজবাড়িতে। আর রাজবাড়িতে আসার পরে বেশি সময় ওয়েট করিনি, তাপসিরের আম্মু এবং তাপসিরকে নিয়ে বের হব, এই কারণে কিন্তু তাড়াতাড়ি বাসার দিকে যাচ্ছি। আর ফেরার পথে কিন্তু একটা গোলাপ নিয়েছিলাম বউকে সারপ্রাইজ দিবে বলে। আর গোলাপ নিয়ে যাওয়ার পরে বাসায় আমরা কি কি করেছিলাম সেটা কিন্তু অলরেডি আপনারা দেখে ফেলেছেন। আসলে এর আগের একটা ভিডিওতে সেটা শেয়ার করেছিলাম, তাপসিরের আম্মুর যে রাগ ভাঙাবো, আসলে গোলাপটা দিয়ে ওকে সারপ্রাইজ দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।